নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের লোভনীয় পনির পুরি বা পনির কচুরি, তাও আবার একদম নিরামিষ পদ্ধতিতে কোনো রকম মশলাপাতির ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন এই সুস্বাদু পনির কচুরি বা পনির পুরির রেসিপি। প্রত্যেক দিনের মতো আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় পনির পুরি বা পনির কচুরির রেসিপি। কচুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা। এবার আমি দিয়ে দেব হাফ চামচের থেকে কম জোয়ান। অনেক সময় অনেকের লুচি, কচুরি এই সমস্ত জিনিস খেলে গ্যাস অম্বলের সমস্যা থেকে থাকে, জোয়ানটা দিলে কিন্তু সেই ভয়টা আর থাকে না। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচের থেকে একটু কম চিনি। দিয়ে দেব 1 চামচের একটু কম ঘি। এবার ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। তবে বন্ধুরা ঘিয়ের বদলে আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে কিন্তু ময়ান করালে কচুরিটা একটু খাস্তা খাস্তা হয় আর খুব নরমও হয়। দেখুন বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আমি ময়ান দিয়েছি যতক্ষণ না একটা মুঠি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। খুব ভালো করে ময়ান করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকব। একবারে বেশি করে জল দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিতে হবে আর ময়দাটা মাখতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে পনিরের কচুরি বা পনির পুরি বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমি কিন্তু কোনো রকম ভাজা মশলার ঝামেলা ছাড়াই আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। দুর্দান্ত স্বাদ হয়। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি আবারও হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে ময়দার মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা চাপা দিয়ে। ততক্ষণে আমি পনিরের পুরটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি 150 গ্রাম পনির। পনিরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে গ্রেটারের মাধ্যমেও গ্রেট করে তারপর একটু মেখে নিতে পারেন।
যেহেতু আমি গ্রেটার দিয়ে গ্রেট করিনি, হাত দিয়েই মাখছি, তাই 2-3 মিনিট সময় ধরে ভালো করে মেখে নিলাম। বাইন্ডিংটা যাতে ঠিকঠাক থাকে, জল জল ভাব না থাকে, তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এবার আবারও বেশ ভালো করে মেখে নেব পনিরটা একদম স্মুথ হয়ে আসা পর্যন্ত। বন্ধুরা, আমরা তো বেশিরভাগ সময় ভাজা মশলা দিয়েই পনিরের কচুরি বা পুরি বানিয়ে থাকি, তবে বিনা মশলায় যদি একবার এইভাবে বানান আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এত সুন্দর টেস্ট হয়, যদি না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন। খুব ভালো মতো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। 150 গ্রাম পনির দিয়ে আমি কিন্তু 10টা কচুরি বানিয়েছিলাম। সমস্ত লেচিগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। ময়দাটা 20 মিনিট রেস্টে রাখার পর আমি আবারও 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে নেব। পনির কচুরির ডোটা কিন্তু একটু শক্ত শক্ত করেই মাখতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু নর্মাল লুচির থেকে একটু বড় সাইজের কাটবো, যেহেতু এটা কচুরি হবে তাই একটু বড় সাইজ করেই আমি লেচিগুলো কেটে নিলাম। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পর এবার আমি একটু ভালোভাবে গোল পাকিয়ে নেব। বন্ধুরা, পনির কচুরি খেতে আপনারা কারা কারা খুব খুব ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি ময়দার মধ্যে পুরগুলো ভরে নেব। তার জন্য একটা লেচিকে আমি প্রথমে একটা বাটির মতো খোল বানিয়ে নিয়েছি। তারপর পনিরের বলটা ওর মধ্যে ভরে ভালোভাবে চারি সাইড দিয়ে মুড়ে আবারও আমি হাতের মাধ্যমে গোল গোল পাকিয়ে নেব। একটা বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে ফেরত আসছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আপনারা তেল বা ময়দা দুটো দিয়েই বানাতে পারেন, আমি দুই রকমই আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি তেল দিয়ে বেলে দেখাচ্ছি। অল্প একটু তেল আমি বেলনির চারপাশে লাগিয়ে নিয়ে এবার একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বাড়িয়ে নেব, যাতে পনিরটা চারিদিকে চলে যায়। তারপর আমি হালকাভাবে বেলে নেব। এই পদ্ধতিতে বানালে একটা কচুরিও কিন্তু ফেটে পুর বেরিয়ে যাবে না। একটা বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পুরটা যেন খুব বেশি পরিমাণ হয়ে না যায়। খুব বেশি পরিমাণ হয়ে গেলেই কিন্তু কচুরিগুলো ফেটে যাবে। এবার আমি আপনাদের ময়দার গুঁড়ো দিয়ে বেলে দেখাবো। তার জন্য প্রথমে অল্প একটু গুঁড়ো নিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে একটু বাড়িয়ে নিলাম, তারপর হালকাভাবে বেলে নেব। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, একদম যদি আপনারা এইভাবেই বানান তাহলে কোনোভাবেই পুরি বা কচুরিগুলো থেকে পুর বেরিয়ে আসবে না। তাহলে বন্ধুরা, এইভাবে আমি সমস্ত কচুরিগুলোই বেলে নেব। এদিকে কড়াইতে সাদা তেল আগের থেকেই গরম বসিয়ে দিয়েছি। এবার কচুরিগুলো ভাজতে থাকবো। কচুরিগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ এই কচুরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, কচুরিটা একদম সুন্দর মতো ফুলে উঠেছে। আমি আরেকটু লাল করে ভেজে নেব। যে সকল পুরানো বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
বন্ধুরা, প্রত্যেকটা কচুরিই কিন্তু এইভাবে ফুলে উঠেছিল আর খেতে তো দুর্দান্ত হয়ই। সমস্ত কচুরিগুলো আমি এইভাবে ভেজে নেব। নিরামিষ পনির কচুরি বা পনির পুরি যদি এইভাবে বানান তাহলে শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে, কোনো রকম তরকারিরও দরকার হবে না, এতটাই দুর্দান্ত খেতে হয়। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।